norom tultule berkfast recipe, ভাত আর চাল দিয়ে বানানো। ছোট থেকে বড় সবাই খুব মজা করে খাবে। এই ব্রেকফাস্টটা একবার হলেও তোমরা বানিয়ে দেখো। তার জন্য এক বাটি ভাতের চাল আর আতপ চাল যেটা বলে সেটা একসঙ্গে ভিজিয়ে রেখেছি সাত ঘন্টা। ভেজানোর পরে সেই চাল দিলাম দু মুঠো, আর ঠিক ওই মুঠোর মাপ করে দেব এক মুঠো রান্না করা ভাত। আর দেব এক চা চামচ সাদা তেল, পরিমাণ মতো দেব লবণ, অল্প দেব একটু চিনি, আর দেব বেকিং পাউডার, অবশ্যই বেকিং পাউডার। এটা দেব হাফ চা চামচ, আমার ওই চামচটা ছোট্ট, ওটা হাফ চা চামচে হবে। এবার ফুটন্ত গরম জল, এমন জল, জলটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে ফুটিয়ে সেটা ঠান্ডা করে নিয়ে হাত সওয়া জলেই এটা অল্প করে দিয়ে মিক্সিতে অন অফ অন অফ করে পেস্ট বানিয়ে নেব। দেখেছো যে ডিম ডিম ভাবটা হয়েছে? এই অন অফ অন অফ করলে একটা ধাক্কা খায় মিক্সিতে, ওই ধাক্কাটায় এই ডিম ডিম মতন এটা হয়, ওই জন্য মানে বাবলস ক্রিয়েট করে। এর জন্য এটা খুব ফুলবে, নরম, এবার জালিদার আর সফট হবে। ঘনত্বটা ঠিক এমন হবে। মিক্সিং জারটা দিয়ে অল্প একটু জল দিয়েছি। এদিকে একটা প্যানে তেল ব্রাশ করে নিলাম। এবার এটা একে একে গোলাটা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে এক থেকে দেড় মিনিট প্রথমে হাই আছে, তারপরে একটু লো আছে, এটাকে বানিয়ে নেব। দেখো কতটা ফুলেছে, ফুলকো সাদা ধপধপে নরম তুলোর মতো। খুব সহজেই একটা চামচ দিয়েই এগুলো উঠে যায়, প্যানে আটকে যায় না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবে, আর সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকবার যখনই দেবে ব্যাটারটা তখনই ভালো করে হাতা দিয়ে একটু গুলিয়ে বা ফ্যাটিয়ে নিয়ে তারপরে দেবে। দিয়ে একে একে দিয়ে ঢাকনা দিয়ে ঠিক এক থেকে দেড় মিনিট প্রথমে হাই আছে, তারপরে একটু লো আছে, এটাকে বানিয়ে নেবে। দেখো প্রত্যেকটা কি সুন্দর ফুলেছে।
এটা মানে সাথে কিছুই লাগে না, খুব সুন্দর খেতে লাগে। এর সাথে তোমরা মিষ্টি দিয়েও খেতে পারো বা কোনো তরকারি দিয়েও খেতে পারো বা শুধু শুধুও খেতে পারো। ভিতরটা কতটা জালিদার দেখো, আর কতটা সফট আর নরম তুলতুলে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম, ঠিক একই মাপ করে বানাতে হবে। যতটা চাল নেবে ঠিক তার হাফ নেবে ভাত। এইভাবে বানিয়ে নিলাম সবগুলো ফুলকো norom tultule ব্রেকফাস্ট।